গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। অনেকদিন ছাদে আসা হয় না, সকালে নিচে শোয়া হচ্ছে তো, যেমন ছাদের দিকে একটু মানে কাজকর্ম করছি, এখান থেকে আর ভিডিও শুরু করা হচ্ছে না, নিচেই করছি। তখন আজ ছাদ থেকে ভিডিও শুরু করি। তো ফুল দেখা, একটু ফুল শুধু চারিদিকে শুধু ফুল। তাহলে বর্ষা যখন পড়ে গেছে, তাহলে সাদা এই জবার এই জবা ডালগুলো কেটে কেটে আবার লাগিয়ে দিলাম। গত বছর লাগিয়েছিলাম, বেশ অনেকগুলো হয়েছে, আবার এবারও লাগিয়েছি। বেশ যেগুলো আগা বেড়ে গেছে সেখান থেকে কেটে কেটে লাগিয়ে দিলাম, বেশ সুন্দর। আবার সামনের বছর আবার ফুল হবে। এই গাছটা তো একটা ডাল, এটা লাগানো হয়েছিল, তার থেকে আবার এই ডালটা কেটে তাই লাগিয়ে দিলাম, এটাও হয়ে যাবে। এখানে লাগালাম দুটো, ওই একটা আর ওই একটা, পাশাপাশি দুখানা লাগিয়েছি। সাদা এই জবার ডালগুলো না বেশ সুন্দর লেগে যায়। ফার্স্ট এই একটা ডাল কোনটা যেন ফার্স্টে লাগিয়েছিলাম মনেই নেই, এখন তো অনেকগুলো গাছ হয়ে গেছে। এই একটা, এই একটা, ওই একটা, চারটে গাছ সাদা জবার। আর এই গাছটা হচ্ছে এই থোকা জবার, এইটার। এখানে দেখো নিচে একটা হয়েছে, দেখো কি সুন্দর ছোট্ট একটা গাছে কুড়ি। বাবারে, এটা ফুলের ইয়েতে কুড়ির ভারে ঝুলে গেছে ডালটা, বিশেষ সঙ্গে বাদি দিয়ে একে এখানে ঠাকুরের সঙ্গে থাকবে। দেখি, যাও এ গাছের সঙ্গে যাও, একদম নিচু হয়ে গেছে। যা বড় বড় ফুল হয়। তো কালকের জামা কাপড় এই যে সব দিলাম মেলে, আবার দেখি রোদ যদি হয় তা ভালো, আর না হলে আর কি করা যাবে বলো, ভগবানের উপরে তো কেউ যেতে পারবে না। এই দেখো সাদা টাইম ফুলগুলো দারুণ দারুণ। চলো তাহলে যাই নিচে, একটু চা খেয়ে নিই আগে। ওপরে ঘরটা সব ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, বাস গোছানো হয়ে গেছে। নিচে যাবো এবার, নিচে যাবো একটু চা খাবো, তারপর অন্য কাজ করবো। বাপরে, নাইটি ছেড়ে এখানে একটু বসেছিলাম, ভিডিও কমপ্লিট করছিলাম এই ফোনটায়। কটা বাজে দেখেছো? নটা চুয়াল্লিশ। চলো নিচে যাই দেখি, বেলা হয়েছে অনেক। নিচে যাবো নিচে। সকালে উঠে কাজ করতে করতে বেলা হয়ে যায় যেন।
তো রান্না বান্নার জিনিস বাইরে বসে গুছাচ্ছিলাম, চলে আসলাম ঘরে, কেন বৃষ্টি চলে এসছে। এই যে এখানে ঘেটকুল ডাঁটা আর হচ্ছে কাঁঠালের আঠি ভাপানো, এখানে আলু, এটা রসুন, এখানে রেখেছি পাতাগুলো, এটা পরে কুচাবো। দেখো দেখো হঠাৎ করে বৃষ্টি চলে এসছে, হ্যাঁ একদম সুন্দর বৃষ্টি হচ্ছে, সুন্দর বৃষ্টি। সাদা মেঘে তো বৃষ্টি হবেই বেশি। তা হোক, গরমও পড়েছিল আজকে সকাল থেকে। দেখো রাস্তায় পুরো জল জল। মিস্ত্রিগুলো কালকে গুলো ঢালাই করে ঠিক আছে, অসুবিধা হবে না মনে হয়, জল হলে ভালোই হচ্ছে ওগুলো। আর সব জল নিতে এসছে কলে, সব কলে জল নিতে এসে কি অবস্থা ভিজে, আর সব দাঁড়িয়ে আছে আমাদের এই গাড়ির চালের এখানটায় অনেক লোকজন। তো কাজ করতে করতে আবার চা নিলাম, চা একটু চা খেয়ে নিই। চা করা ছিল, গরম করে নিলাম, খেয়ে নেবো। আজকে আমাদের খাওয়া দাওয়া এখানে আলু ভাতে, এটা হচ্ছে ঘেটকুল পাতা বাটা, এটা মান, এটা হচ্ছে ঘেটকুল ডাঁটার চচ্চড়ি, এটা হচ্ছে মুসুরির ডাল, আর এই হচ্ছে আমাদের ভাত। আজকে অল্প কটা ভাত। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম নিচে ঘরে, চলে আসলাম ওপরে। ওপরে এসে মনে করছি একটুখানি দুটো জামা আছে, জামা দুটো সেলাই করবো, সেলাই করে নিই, ঠিক করে নিই, কেন বড় তো কুর্তিগুলো বড় হলে যেন কেমন লাগে না, একটু টাইট করি। আগে থেকে অনেক মোটা হয়ে গেছি তো, ওই জন্য একটু টাইট করতে হচ্ছে। তাহলে সেলাই করি, একটু বসি ছাদে, ঘরে আর কতক্ষণ থাকবো, ঘরে ভালো লাগে না বেশিক্ষণ। চলে আসলাম ছাদের দিকে, টিনার সাথে কথা বলি আর সেলাই করি। তো এই যে এই কুর্তিটা শপিং মল থেকে নিয়ে আসা হয়েছিল, তা সে সেলাই করা হয়নি। আগে সেলাই করতে হতো না, এখন আগে থেকে রোগা হয়েছি তো, রোগা হয়ে গেছি, রোগা হয়ে গেছি। ভালো হয়েছে, বয়স হয়েছে, যত রোগা হয়ে যাবে ততই ভালো, ওই জন্য একটা সেলাই করে নিই। এখানে সূচের কৌটো, এখানে একটা কলা নিয়ে চলে এসেছি, খাবো আর সেলাই করবো। উঠতে পারিস না? ও বাবা, উঠতে পারছে না মনে হয়।
হুম, পারে, ওর মনে কিছু দেখেছে, হ্যাঁ, মনে পোকা টোকা দেখেছে না মাথায়।
পারে? কি উঠতে পারছো না?
না উঠতে পারে ও।
কয় দেখি, আমি আমি তুলে দিই, আমি তুলে দিই। ওনে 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 ওনে, ওই যে ওই যে ওই যে মাইয়া দিয়েছি, নাও নাও। তো সন্ধ্যা দিয়ে চলে আসলাম নিচে, একটু চা খাবো, একটু চা খেয়ে নিই।
একটু চা খেয়ে নিই, চা খেয়ে বসি। বসে থাকি কী করবো, কাজ তো নেই।
হ্যাঁ,
একটু কারখানা থেকে কাজগুলো দিলে তা একটু কাজগুলো করা যায়, সময়টা কাটে। আর বর্ষায় এখন কোথায় যাবো, কোথায় বেরোবো, বর্ষাতে কোথাও যেতেও ভালো লাগছে না, যখন তখন বৃষ্টি, তো বাড়িতে বসে থাকি। এখন চা করছে, চা খেয়ে নিই, নিয়ে তারপর দেখি দুশো আসলে গল্প করবো। হুম, কী বদমাইশি করছিস?
চা করে দেখে মাকে বিস্কুট খাওয়ার জন্য বলছে।
হ্যাঁ, জামাই বিস্কুট খাবে যে, ওর জন্য।
আমি বলছি, তুই বলছিস বল, আমার মাকে দিয়ে বলাচ্ছিস?
হ্যাঁ তাই তো।
ভালো তো কর তুই।
হুম, হ্যাঁ
হ্যাঁ না, আমি কিছু বলছি না তোমার মেয়েকে। হুম,
হুম।
হ্যাঁ, এনে এটা নে।
তো চলে আসলো আমাদের চা, গরমা গরম চা খেয়ে নিন, খাও।
সাথে বিস্কুট।
দেখো মা আর মেয়ের মারামারি দেখো শুধু একটুখানি। হুম, দেখো দেখো।
মাকে মারছে ও উল্টো,
হুম, মাকে এসে লাফ মেরে ধরছে, দেখো দেখো এসে ধরবে ঠিক।
বিশাল পাজি ও।
হুম, এই
ওই
এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
টাকাটা নিয়ে হচ্ছে না।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, আছে আছে, হ্যাঁ বাবা।
মন্টি চিল্লাচ্ছে, মন্টি চিল্লাচ্ছে মা।
হুম, কাকু বেড়েছে মনে হয় তাই। আসলাম রান্নাঘরে, একটুখানি চাউমিন হবে, চাউমিন সেদিনকার ছিল, চাউমিন আছে, পাস্তা আছে, মিশিয়ে করবো দেখি। তো শোনো, একটা ডিম এনে দে, ডিম নেই। বাসন কোসনগুলো সব গুছিয়ে নিয়ে দেখি, ওখানে খানিকটা এখানে খানিকটা করে গুছাই সব। এই যে চাউমিনের জন্য পেঁয়াজ, লঙ্কা, টমেটো কুচিয়ে নিয়েছি, তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে চাউমিনটা সিদ্ধ করে রেখে দিয়েছি। এটা তো মেয়েও আছে, কি বলে পাস্তা। এই যে চাউমিন করছি, চাউমিন কেমন হয়েছে জানি না, পাস্তা চাউমিন খেতে কেমন হয়েছে বলতে পারি না, অনেকদিন পর করলাম।
বাচ্চা চাউমিন।
তো গল্প হলো অনেকক্ষণ, এবার খাওয়া দাওয়া হবে,
মেরে ভোলে সনম মেরে।
খেয়ে নিই। সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা এগারোটা।
হ্যাঁ, ঝাড় দিয়া তোমার ঝাড় দিয়ে দিয়েছে।
হ্যাঁ এই তো ঝাড় দিলাম একটু আগে, বাদাম ওই বাদাম ছাড়লো না, তারপরে চ তাহলে খাওয়া দাওয়া করে নিই, রাত হয়েছে। আর এই দেখো মা বেটি দুজনে বসে আছে, দেখো কি সুন্দর, আর মার পাশে। প্রতিদিন মতো খাওয়া দাওয়া করে একদম স্নান করে নাইটি চেঞ্জ করে চলে আসলাম ঘরে। একটু ফোন দেখছিলাম, তো একটু ক্রাইম পেট্রোলই দেখি আমি, ভালো লাগে বেশ, আর খবর দেখি, এইসব ভিডিও দেখি, এই তা আর কী করবো ওগুলো দেখি। ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। Good night, tata.
আজকে রান্নাগুলো কেমন হয়েছিল সেগুলো বলো। ঘেটকুল পাতা বাটা, তারপর কি ঘেটকুল ডাঁটার চচ্চড়ি, মান ভাতে, আলু ভাতে, ডাল, পাঁপড় ভাজা, দুপুরে ভালোই খেলাম আজকে। রাখলাম, টাটা, সবাই ভালো থেকো।